আল্লাহ রাসূল বলতেছে, এই তোমরা কি জানো হযরত বেলালের সামনে কি আসতেছে? সুদিন আসতেছে। কি আসতেছে? সুদিন আসতেছে। কারণ হযরত বেলাল কিছুদিন হলো আমার সঙ্গে কি করতেছে? যাওয়া আসা করতেছে। মনে হয় হযরত বেলালকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করবে ইনশাআল্লাহ। সমস্ত সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলাল আপনার সঙ্গে যাওয়া আসা করতেছে, এই খবর যদি আবু জেহেলের দলেরা শুনতে পায় তাহলে আমাদের অস্তিত্ব রাখবে না, কারণ তাদের নেতৃত্ব চলতেছে। আল্লাহ রাসূল বলতেছে, তোমরা চিন্তা করো না, আজকে রাত্রেই হযরত বেলাল এসে আমার হাতে ঈমান গ্রহণ করবে। আল্লাহ রাসূল বলতেছে, রে সাহাবীরা, তোমরা টেনশন করো না, কারণ ইসলাম এইরকম ভাবে থাকবে না, সামনে ইনশাল্লাহ সুদিন ফিরিয়ে আসবে। কথা ঠিক কিনা? সামনে আমাদের সুদিন আসবেই আসবেই। মানুষ খারাপি করতে করতে খারাপির একটা সীমা থাকে, মানুষ খারাপির একটা চূড়ান্ত পর্যায়ে যখন পৌঁছে যায়, আল্লাহ রব্বুল আলামিন আবার একশো থেকে একে পাঠায় দেয়। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য খারাপির একটা সীমা থাকে, খারাপির অতিমাত্রা আমার আল্লাহও পছন্দ করেন না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য কি করছে, একেবারে মামুর বাড়ি দিল্লি পাঠায়া দিছে। সমস্ত সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে তো বেলাল আসবে, ঈমান গ্রহণ করবে, এইটা যদি ওই কাফেরের বাচ্চারা শুনতে পারে তাহলে আমাদের অস্তিত্ব রাখবে না। হযরত বেলাল যখন চুপি চুপি রাত্রিবেলায় আসছে, চুপি চুপি আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে ঈমান গ্রহণ করতে চাই। সঙ্গে সঙ্গে রাসূল বলতেছে, বেলাল তুমি আমার সঙ্গে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আবু বকর বেলালের হাতটা ধরে বলতেছে, বেলাল ভাই, রাতের অন্ধকারে তুমি যেইটা গ্রহণ করলে দিনের আলোতে তুমি যেন প্রকাশ না করো। সঙ্গে সঙ্গে বেলাল বলতেছে, আবু বকর ভাই, রাতের অন্ধকারে আমি যেটা গ্রহণ করলাম, দিনের বেলা যদি প্রকাশ হয়েও যায়, আমি বেলাল টুকরা টুকরা হয়ে যাব, তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়ব না। সঙ্গে সঙ্গে রাসূল বলতেছে, আবু বকর, বেলালকে যেইভাবে আমি কালিমা পড়ায় দিয়েছি, এইটা শুধু ইকরার বিল লিসান নয়, এইটা শুধু তাসদিক বিল জেনান নয়, এইটা শুধু আমল বিল আরকান নয়, এর মধ্যে তিনটাই আছে আমি দেখতে পাচ্ছি।
হযরত বেলাল আসার পরে আবু জেহেলের কানে যাওয়ার পরে আবু জেহেল বলতেছে, বেলাল তুমি কোন তালে মুহাম্মাদের দলে গেলে রে বেলাল, তুমি কোন তালে মুহাম্মাদের দলে গেলে? তোমাকে আমি নেতা বানায়া দেব, তোমাকে আমি নেতা বানায়া দিব। তুমি একটি কাজ করো, তুমি আব্দুল্লাহর ইতিম পোলাকে ছাইরা দাও, ওই মুহাম্মাদকে ছেড়ে দাও, তোমাকে আমি নেতা বানাবো। সঙ্গে সঙ্গে বেলাল বলতেছে, আমি এমন একটি জিনিস পেয়েছি, সেই জিনিসটার দাম এতই যে পুরা দুনিয়া আমাকে যদি ছাড়ে তারপরও আমি সেই জিনিসটা ছাড়ব না। সঙ্গে সঙ্গে আবু জেহেল বলতেছে, এভাবে হবে না, সারাদিন তাকে মারতে হবে। আবু জেহেল হুকুম দিল, এ হজরতের বেলাল, হজরত বেলালের জিকির বন্ধ করার জন্যে সারাদিন মারতে হবে। হজরত বেলালকে সারাদিন ধরে মেরেছে, পুরা কালো চেহারা রক্তাক্ত হয়েছে। আবু জেহেলের মতন পাষাণ হৃদয়ের মানুষ এসে বলতেছে, রে মক্কার মোরেলেরা, মারতে বলেছি তাই বলে তোমরা এত মার মারবে? আবু জেহেলের মতন পাষাণ হৃদয়ের মতন মানুষ চোখ দা দর দর করে পানি পড়তেছে। আবু জেহেল বলতেছে, মারতে বলেছি তাই বলে তোমরা এত মার মারবে? আবু জেহেলের চোখ দা দর দর করে পানি পড়তেছে। সমস্ত মক্কার মোরেলা বলতেছে, নেতাজি আমরা সারাদিন ধরে মারলাম, তারপরেও তো আল্লাহর কালেমা ছাড়ে না, রাসূলের কালেমা ছাড়ে না। আবু জেহেল বেলালের মুখের কাছে কানটা লাগায় দেখতেছে, বেলাল আল্লাহ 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 বলতেছে। কিতাবের মধ্যে আছে কিভাবে বেলালের জিকির বন্ধ করা যায়। আবু জেহেল বলতেছে, এইভাবে বন্ধ করা যাবে না, হজরত বেলালের জিহ্বার মধ্যে পেরাক মারা লাগবে। কি মারা লাগবে? আমাদের জিহ্বার মধ্যে যদি একটা কাঁটা ঢোকে তাহলে আমাদের অবস্থা কি হবে? সেই জায়গায় আবু জেহেল বলতেছে, এইরকম ভাবে জিকির বন্ধ করা যাবে না, এইভাবে জিকির বন্ধ করা যাবে না, তার জিহ্বার মধ্যে পেরেক মারা লাগবে। বর্তমান খেজুর কাটার মতন ওই সময় ছিল বাউল কাটা, ওই রকম ছয়টা কাটা হজরত বেলালের জিহ্বার ভিতর এই পার দিয়ে ঢুকাইছে, ওই পার দিয়ে বের করেছে। বেলাল ওই ভগ্ন জবান নিয়ে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। বেলালের দেহের মধ্যে কোনো শক্তি নাই, আবার জিহ্বার মধ্যে পেরেক মেরেছে, বেলাল কিছুই বলে না। হজরত বেলালকে বলতেছে, তারপরেও তো জিকির করতেছে, কিভাবে বন্ধ করা যায়?
হযরত বেলালের জিকির কিভাবে বন্ধ করা যায়? সঙ্গে সঙ্গে আবু জেহেল বলতেছে, এই বেলাল যখন রাত্রিবেলায় শুইবে, তোমরা এত বড় পাথর দিয়ে হযরত বেলালের উপর চাপা দিবে, যাতে করে রাত্রিবেলায় সে মারা যায়। আর ওই লাশের পায়ে দড়ি লাগায়া আব্দুল্লাহ এতিম পোলার কাছে দিবা আর বলে আসবা, আমাদের গোলামের দিকে যদি আব্দুল্লাহর এতিম পোলা তাকায় তাহলে আমরা এই অবস্থা করে দেব। হজরত বেলালের বুকের উপর পাথর চাপা দেওয়া হলো। হজরত বেলাল কথা কয় না, হজরত বেলাল শুধু জিকির করতেছে, হজরত বেলাল কিছুই বলতেছে না। এমন বড় একটি পাথর, ওই পাথর যদি সুস্থ মানুষের বুকের উপর চাপা দেওয়া হয়, ওই সুস্থ মানুষ পর্যন্ত মারা যাবে। সেই আহত বেলালের ওই বুকের উপরে চাপা দেওয়া হলো। বিশ পঁচিশ জন মিলে যখন ধরে পাথরটা হজরত বেলালের বুকের উপর চাপা দেওয়া হয়, হজরত বেলাল কান্দে আর বলে, আল্লাহ সারাদিন ধরে মেরেছে, আমি বেলাল কিছুই বলি নাই। আল্লাহ সারাদিন ধরে মেরেছে, আমি বেলাল কিছুই বলি নাই। আল্লাহ গো, আমাকে সারাদিন ধরে মেরেছে, আমি কিছুই বলি নাই। জিহ্বার মধ্যে পেরেক মেরেছে, তারপর আমি বেলাল কিছুই বলি নাই। সারাদিন ধরে আমি তোমার জিকির করেছি। আল্লাহ রাত্রিবেলায় শুইব, তোমার জিকির করব, কিন্তু আমার বুকের উপর পাথর চাপা দেওয়ার কারণে আমার এত কষ্ট হয়, তোমার জিকির করতে বড় কষ্ট হয়। বেলালের করুণ আর্তনাদ, কারণ শুধু নিজেকে বাঁচানোর জন্য নয়, এক মুহূর্তে আল্লাহকে স্মরণ করার জন্যে হজরত বেলাল এইভাবে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ মুসা নবীর জন্যে যদি নীল নদকে রাস্তা বানায় দিতে পারো, আয় আল্লাহ ইব্রাহিম নবীর জন্যে যদি শান্তির বাগান আগুনকে দিবার পারো, আমি তো সেই দলেরই বেলাল। আল্লাহ গো, তুমি কি পারবে না? আমার জীবনের জন্য নয়, আমি শুধুমাত্র তোমার জিকির করতে চাই। আবু জেহেল সে জিকির বন্ধ করতে চাই। আল্লাহ গো, তুমি কি পারবে না ওই পাথরকে পাথরের চেহারায় রাখবে, তবে তুলার মতন পাতলা করে দিবে। সঙ্গে সঙ্গে হজরত বেলালের বুকের উপর যে পাথর আছে, ওই পাথরটা আল্লাহ রব্বুল আলামিন পাথরের চেহারায় রাখলেন, তবে তুলার মতন পাতলা করে দিলেন। সকাল বেলায় আবু জেহেলের লোকেরা এসে দেখতেছে বেলাল তো মরে নাই, বেলাল তো মরে নাই, বরং বেলালের বুকের উপর যেই পাথর চাপাতে হয়েছিল, আবু জেহেল বলতেছে সুস্থ মানুষকে যদি এই পাথর দেওয়া হয় তাহলে সুস্থ মানুষ পর্যন্ত মারা যাবে, কিন্তু আহত বেলালের কিছুই হলো না। কারণ কি? সঙ্গে সঙ্গে আবু জেহেল বলতেছে এটার কারণ হলো ইমান যদি খাঁটি হয়, একজন মুসলমানের ইমান যদি খাঁটি হয়, আবু জেহেল বলতেছে, আবু জেহেল বলতেছে একজন মুসলমানের ইমান যদি কি হয়, খাঁটি হয়, একজন মুসলমানের ইমান যদি খাঁটি হয়, তার বুকের উপর পাথর কেন, বড় একটি পাহাড় যদি চাপা দিয়ে রাখো, আমি আবু জেহেল বলতেছি ওই পাহাড় কেউ নড়ায়া ফেলবে। তাহলে ইমানের দাম আছে না নাই? ইমানের দাম আছে না নাই? তাহলে আমি যেটা বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানের কথা বলতেছি, তারপর আসতেছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, অর্থাৎ তওবা সম্পর্কে। কি সম্পর্কে? তওবা সম্পর্কে। তারপরে আমি একটা ওয়াজ ছেড়েছি, সে ওয়াজটা হলো আল্লাহর বাড়ি আরশে আজিম কোথায়? মনে আছে? আল্লাহর বাড়ি আরশে আজিম কোথায়? শুনবেন? শুনবেন? আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তাহলে মনে আছে না ভুলে গেছেন আল্লাহর বাড়ি আরশে আজিম কোথায়? আল্লাহ রাসূল বলতেছে, রে সাহাবীরা, তোমরা তো ভাবছো যে এই যে সাত আসমান পাড়ি দিলে আল্লাহর বাড়ি আরশে আজিম, আমি তোমাদেরকে বললাম সাত আসমান পাড়ি দিলে একটি সাগর পড়বে। সমস্ত সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ওই সাগর পাড়ি দিলে আল্লাহর বাড়ি আরশে আজিম। সঙ্গে সঙ্গে রাসূল বলতেছে, সাহাবীরা, তোমরা আসমানের দূরত্ব শুনলে, তোমরা কি ওই সাগরের দূরত্ব শুনবে না? সমস্ত সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সাগরের আবার কি দূরত্ব? বলতেছে, যেমন আমি তোমাদেরকে বললাম, এই পৃথিবী থেকে প্রথম আসমান পর্যন্ত হলো পাঁচশো বছরের রাস্তা। প্রত্যেকটি জিনিসের একটি দূরত্ব আছে না নাই? প্রত্যেকটি জিনিসের একটি দূরত্ব আছে না নাই? সঙ্গে সঙ্গে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে সাগরের সমুদ্রের দূরত্ব কতটুকু আমরা জানতে চাই। বলতেছে, তাহলে শোনো, এই পৃথিবী থেকে সাত আসমান পর্যন্ত যতটুকু দূরত্ব, তার চাইতেও বেশি দূরত্ব হলো ওই সাত আসমানের উপরে যে সাগর রয়েছে সেই সাগরের দূরত্ব। সঙ্গে সঙ্গে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি? বলতেছে সাহাবীরা, তাহলে শোনো, ওইখানে আটটি পাহাড়ি মহিষ রয়েছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে হইতে আল্লাহর আরশ। বলতেছে সাহাবীরা, তোমরা সাগরের দূরত্ব শুনলে ওই মহিষের দূরত্ব কি তোমরা শুনবে না? সমস্ত সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সাগরের দূরত্ব হয় সেইটা না হয় বুঝলাম, মহিষের আবার কেমনে দূরত্ব হয়?
রাসূল বলতেছে, তাহলে শোনো, এক একটি মহিষের দূরত্ব হলো এই পৃথিবী থেকে সাত আসমান, সাত আসমান সহ ওই যে সাগর রয়েছে, ওই সাগর সহ যতটুকু দূরত্ব, তার চাইতে বেশি দূরত্ব ওই যে আটটি পাহাড়ি মহিষ রয়েছে, এক একটি মহিষের হাঁটু থেকে খুরা পর্যন্ত তার চাইতেও দূরত্ব বেশি। সঙ্গে সঙ্গে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে মনে হয় আল্লাহর আরশ। সঙ্গে সঙ্গে রাসূল মুস্কি হাসি দিয়া বলতেছে, তোমরা কেবলমাত্র ঠিক বলেছ, ওইখানে কি আল্লাহর বাড়ি আরশে আজিম। তাহলে আল্লাহর বাড়ি আরশে আজিম কোথায়? অনেক উপরে। আমরা এখানে যদি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলি, আল্লাহ রাব্বুল আলামিন সেই আরশে আজিম থেকে আমাদের এইগুলা কি ফেরেশতার মাধ্যমে দেখতেছে। আমি যতটুকু কথা বললাম, আরো অনেক কথা বাকি আছে, এই সময়ের মধ্যে কি নয়, সম্ভব নয়। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমি শুধু ঈমান সম্পর্কে কথা বলেছি, এখনো তওবা সম্পর্কে কি বলি নাই, কথা বলি নাই। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমি যে কথা বললাম যদি ভুল হয়ে থাকে আল্লাহর হস্তে আপনারা ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেন কোরআনের ময়দানে কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।